أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাহে রমাদান আল্লাহরি মেহমান, আল্লাহরি মেহমান মাহে রমাদান।
আধ্যাত্মিক বিজ্ঞান প্রশিক্ষণ কোর্সের উদ্যোগে আয়োজিত পবিত্র ইফতার মাহফিলের মধ্যমণি।
الصلاة والسلام عليك يا رسول الله وآلك وأصحابك مولاك يا حبيب الله।
জালকুড়ি পাক পাঞ্জাতন মডেল মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন।
ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। চাচাজান কিবলার ইজাজতে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন। হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
সবাই আসন গ্রহণ করুন। আমরা ধীরে ধীরে আমাদের অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করছি। অনুষ্ঠানের এই পর্যায়ে জান্নাতুল বাকির বাসিন্দা শায়েখ সৈয়দ মঞ্জুর আহমদ রিফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু রচিত কাসিদা পরিবেশন করবেন ভাই মোহাম্মদ রাকিবুল হাসান। ভাই মোহাম্মদ রাকিবুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমাদান আল্লাহরি মেহমান, আল্লাহরি মেহমান মাহে রমাদান। বছর ঘুরে এলো রে ফের আল্লাহরি মেহমান, আল্লাহরি মেহমান। বছর ঘুরে এলো রে ফের আল্লাহরি মেহমান, আল্লাহরি মেহমান। মাহে রমাদান আল্লাহরি মেহমান, আল্লাহরি মেহমান মাহে রমাদান। সিয়াম সাধন কর মুমিন, নফস কর কুরবান, নফস কর কুরবান। সিয়াম সাধন কর মুমিন, নফস কর কুরবান, নফস কর কুরবান। মাহে রমাদান আল্লাহরি মেহমান, আল্লাহরি মেহমান মাহে রমাদান। তারাবি তাহাজ্জুদ পড় পড় রে কোরআন, পড় রে কোরআন। তারাবি তাহাজ্জুদ পড় পড় রে কোরআন, পড় রে কোরআন। মাহে রমাদান আল্লাহরি মেহমান, আল্লাহরি মেহমান মাহে রমাদান। হাজার মাসের চেয়ে শ্রেয় করেন কদর দান, করেন কদর দান। হাজার মাসের চেয়ে শ্রেয় করেন কদর দান, করেন কদর দান। মাহে রমাদান আল্লাহরি মেহমান, আল্লাহরি মেহমান মাহে রমাদান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত সুরীল কণ্ঠে আমরা কাসিদা পরিবেশন শুনলাম।
আমরা অনেকেই জানি যে 2023 সালের সেপ্টেম্বর মাসের শুরুতেই প্রথম সপ্তাহের দিকে চাচাজান কেবলা শায়েখ মাহমুদ মোকাদ্দেস আহমদ মাদ্দাজিল্লাহ আলাইহির মহান উদ্যোগে তাসাউফ শিক্ষার উপর ভিত্তি করে তরিকা আহমদিয়ার নিয়ম অনুসারে আধ্যাত্মিক বিজ্ঞান প্রশিক্ষণ কোর্স শুরু হয়েছিল। সেই প্রশিক্ষণ কোর্সের উদ্যোগে আজকে ইফতার মাহফিল। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ এবং মোবারকবাদ। আমি পুনরায় সকলকে সালাম দিয়ে অনুষ্ঠান পরিচালনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি বিশেষ অনুরোধ করব সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য মুফতি মোহাম্মদ মাহবুবুর রহমান সালেহি সাহেবকে, মাছপাড়া জামে মসজিদ খতিব ও ইমাম সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আধ্যাত্মিক বিজ্ঞান প্রশিক্ষণ কোর্সের উদ্যোগে আয়োজিত পবিত্র ইফতার মাহফিলের মধ্যমণি ফরাজিকান্দা দরবার শরীফের হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী উপস্থিত হুজুরের একান্ত আয়োজনে আয়োজিত এ অনুষ্ঠানের সম্মানিত মেহমানগণ, অত্র অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, অন্যান্য সুধীবৃন্দ, আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ফরাজিকান্দি দরবার শরীফ আল্লাহর মেহেরবানিতে আমি আমার প্রিয় কলিগ আব্দুল আজিজ ভাইয়ের মাধ্যমে তাদের এলাকায় একটা সফরে গিয়ে ঘুরে আসার সুযোগ পেয়েছি। সুন্নিয়তের একটি অন্যতম মার্কাজ। সবচেয়ে বড় বিষয় হলো এই দরবারের যিনি পুরোধা ছিলেন, দরবারের পরিচালনার দায়িত্বে ছিলেন, আল্লাহ পাকের হাবিব তাকে তার পবিত্র জান্নাতুল বাকিতে গ্রহণ করেছেন, কবুল করেছেন, তিনি জান্নাতুল বাকির মেহমান হয়েছেন। এটাই দরবারের একটা বিশেষ ঐতিহ্য। নবীজির কদম মোবারকে ছোঁয়া যেখানে লেগেছে, যেই জান্নাতুল বাকিতে নবীজি কয়েকজন মানুষকে নিজের হাতে দাফন করেছিলেন, নিজে কবরে রেখেছিলেন, সেই পবিত্র গোরস্থান জান্নাতুল বাকি, এখানে বিশ্বের মধ্যে যে সমস্ত মুসলমানরা স্থান পাচ্ছে তারা আল্লাহ পাকের মনোনীত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত কাছের এবং প্রিয় আপনজন। তো সেই দরবার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে সর্বপ্রথমেই আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
আমি এখানে দাঁড়িয়ে আসলে কথা বলবো। বাস্তব কথা হলো, আমিও একটা দরবারের সাথে জড়িত। আমি সারসিনা দরবারের একজন সাধারণ মুরিদ মাত্র। তরিকতপন্থী পীর মাশাইখিনে কেরাম তরিকার ঊর্ধ্বতম ব্যক্তিদের সামনে কথা বলতে আমাদের কলিজা আসলে দুরু দুরু করে কাঁপতে শুরু করে। আমাদের মুরব্বিয়ানে কেরামদের সামনে আমরা যখন কথা বলি তখন আসলেই আমাদের বিব্রত বোধ হয়, কথা বলতে ইতস্ততা আসে। তো এই হিসেবে আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, আমি আগেই আপনাদের সকলের কাছ দৃষ্টি আকর্ষণ করতেছি। ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে আপনারা মেনে নেবেন এবং দেখবেন। হুজুরের কাছে আন্তরিক দোয়া চাচ্ছি। আজকে হুজুর যে এত সুন্দর একটা অনুষ্ঠান করে অত্র অঞ্চলের এবং এই দরবারের হিতাকাঙ্ক্ষী অনুসারীদেরকে একত্রিত করে ইফতারের আয়োজন করেছেন, এরকম ইফতার মাহফিল হুজুরের নেতৃত্বে সহ সুন্নি ওলামায়ে কেরামদের নেতৃত্বে একাধিক হওয়া দরকার, প্রয়োজন, যাতে করে একদিকে যেমন মানুষের মধ্যে ইফতারের প্রয়োজনীয়তা, ইফতারের গুরুত্ব এটা অনুভূত হয়, অপরদিকে সুন্নিয়তের আমাদের কার্যক্রমটাও বেগবান হয়। এজন্য এই জাতীয় কার্যক্রম আমাদেরকে আরও বেশি করা দরকার। হুজুরকে সাধুবাদ, আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ যে হুজুর নিজে উদ্যোগ নিয়ে অত্র অঞ্চলের মানুষদেরকে হুজুর আহ্বান করেছেন। ওই আহ্বানে আমিও সাড়া পেয়ে আজকে মেহমান হতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সম্মানিত সুধী, রমজান মাস একটা পবিত্র মাস, বরকতের মাস, গুনাহ মাফের মাস। আমরা এ মাসে আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য যা কিছু আর্জি করি, যা কিছু দরখাস্ত করি, তাই আল্লাহ মঞ্জুর করবেন, এটা আল্লাহর ওয়াদা। নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি আলোচনা করতেছিলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিফিন ক্বাল আল্লাহু তাআলা। আল্লাহ বললেন তখন, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আসিসি বিহি। নবীজি বললেন, বনি আদমের প্রত্যেক নেক আমলকে আল্লাহ 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। আলোচনা যখন করলেন, আল্লাহর পক্ষ থেকে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দেওয়া হলো, হুজুর আপনি যে আলোচনা করেছেন ইল্লা সাওম, এটা কিন্তু 11 মাসের জন্য, রমজান মাস ভিন্ন। রমজান মাসের এই হাদিয়া আমি আল্লাহ দিব না, রমজান মাসটা আমি আল্লাহ নিজের জন্য স্পেশাল করলাম, এইটার প্রতিদান, এইটার হাদিয়া, এইটার পুরস্কার, এটার জাযা সওয়াব আমি আল্লাহ নিজে বান্দাকে দান করব। সুবহানাল্লাহ বলেন। এটা কতটুকুন দান করবেন এর ব্যাখ্যা ব্যাপক, আমি খুব সংক্ষিপ্ত সময় আমাকে বলা হয়েছে, কথা একটু লম্বা হয়ে যাচ্ছে। তো এই ব্যাপক অর্থ এর যে আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার আমার যতটুকু নেকি প্রয়োজন হবে, যতটুকু নেকি দিলে আপনাকে আমাকে আল্লাহ জান্নাতে নিতে পারবেন, ততটুকু নেকি দিয়া আমাকে আপনাকে আল্লাহ পার করে জান্নাতে নিয়ে নেবেন। এজন্যই আল্লাহ একটা অপশন রেখে দিলেন যে আমি এমন একটা অবস্থা গুপ্ত রাখলাম যে অবস্থার প্রেক্ষিতে আমার বান্দাদেরকে আমি জান্নাতে নিতে পারি। অর্থাৎ আমাদের নেকি যদি তখন প্রয়োজন হয়, মনে করেন 10,000, তখন আল্লাহ 10,000-এর অধিক নেকি দিয়ে আমাকে একজন নেককার বান্দা বানিয়ে হাসরের ময়দানে আল্লাহ পার করবেন। যে জন্য রমজান মাসের প্রতিদানটা আল্লাহ গোপন রাখছেন, আমাকে যতটুকুন প্রয়োজন, আমার যতটুকুন প্রয়োজন হবে ততটুকু নেকি দিয়ে আল্লাহ আমাকে জান্নাতে নিয়ে নেবেন। সম্মানিত সুধী, হুজুরকে আবার অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার একান্ত কলিগ, আমার সহযোগী আব্দুল আজিজ ভাইয়ের এই যে মাদ্রাসাটা পাক পাঞ্জাতন মডেল মাদ্রাসা তিনি এখানে দাঁড় করিয়েছেন, প্রতিষ্ঠা করেছেন। হুজুর এই মাদ্রাসা আসতেছেন জেনে আমার আসলে অন্তর থেকে খুব ভালো লাগতেছে যে হুজুর এখানে আসেন। সপ্তাহে তো মনে হয় হুজুর প্রতি সপ্তাহে হুজুর শনিবার এখানে আসেন এবং এই আধ্যাত্মিক বিজ্ঞান বিষয়ে হুজুর তার অনুসারী যারা তাদেরকে বসিয়ে সরাসরি হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। আধ্যাত্মিকতা কি এটা আমরা অনেকে জানিও না, আর অনেক বিদ্বেষী আছে যারা আধ্যাত্মিক বিজ্ঞান, আধ্যাত্মিক জ্ঞানটাকে মানেই না। এই সময় হুজুরের এই যুগোপযোগী সিদ্ধান্তকে আবারও সাধুবাদ জানাতে হচ্ছে যে আধ্যাত্মিকতা আছে, আল্লাহর ওলিদের ফেরাসাত এটা অনেক সুদূর প্রসারী। নবীজি বলেছেন, আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে হাদিসে কুদসির বাণী, ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা আল্লাহর ওলিদের তাকওয়ার ক্ষমতা, তাদের ফেরাসাতি ক্ষমতাকে ভয় করো, কারণ তারা আল্লাহর নূরের পর্দা ভেদ করে দেখতে পারে। সুবহানাল্লাহ বলেন। কাজী আল্লাহর ওলিদের যে আধ্যাত্মিক ক্ষমতাটা, এইটা আমাদের মধ্যে যখন কাজ করবে তখন আমাদের ভিতরে ইসলামের মৌলিক বিষয়টা আমরা বুঝতে পারবো, অনুধাবন করতে পারবো, সে অনুযায়ী জীবন চলার পথ আমাদের জন্য সহজ হবে। অতএব সম্মানিত সুধী, আমরা আজকে একদিকে হুজুরকে সাধুবাদ বারবার জানাতে বাধ্য হচ্ছি, অপরদিকে যেই মাদ্রাসার মধ্যে হুজুর নিজের এই শ্রমটুকু, নিজের এই আয়োজনটুকু যেই মাদ্রাসার উপরে ভর করিয়ে আজকে অনুষ্ঠানটা করতেছেন, সেই মাদ্রাসাও আপনাদের সকলের কাছে আমানত স্বরূপ আমি অন্তত এতটুকুন বলতে চাই যে মাদ্রাসাটা আমাদের, আপনাদের, আপনার, আমার, আমাদের সকলের। কথা বলেন ঠিক কিনা? যেহেতু এই মাদ্রাসায় হুজুর আসেন, বোঝা যাচ্ছে মাদ্রাসার পরিচালনার কারুকলাম সব ফরাজিকান্দি দরবার শরীফের সাথে সম্পৃক্ত রেখে চলতেছে, পরিচালিত হচ্ছে বলেই হুজুর এখানে আসতেছেন। যদি এখানে চুল পরিমাণও মাদ্রাসার মধ্যে কোনো ধরনের মোখালেফ, দরবারের কোনো ভিন্নতা কিছু হতো, তাহলে হুজুর অবশ্যই আসতেন না। বোঝা যাচ্ছে হুজুরের নির্দেশে সম্পূর্ণ মাদ্রাসা পরিচালিত হচ্ছে। অতএব মাদ্রাসা যেহেতু হুজুরের নির্দেশে, হুজুরের খেয়াল অনুযায়ী পরিচালিত হচ্ছে, এই মাদ্রাসার দিকে খেয়াল রাখা আপনারা যারা মেহমান আসছেন, আমি মনে করি আমি সহ আমাদের সকলের দায়িত্ব, আপনারা মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, যাতে করে আব্দুল আজিজ ভাইয়ের মাদ্রাসাটা আমাদের সুন্নি জগতের একটা মডেল প্রতিষ্ঠান জালকুড়ির মধ্যে স্থাপিত হয়, দাঁড় হয়ে যায়। মানুষের শ্রদ্ধা, ভালোবাসা, ছাত্র দিয়ে, আন্তরিকতা দিয়ে মানুষ যাতে এখানের সাথে সম্পর্ক রেখে নিজেও একজন সুন্নি মনোভাবের মানুষ হিসেবে নিজেকে তৈরি করতে পারে, আধ্যাত্মিক বিজ্ঞানে সম্পৃক্ত হয়ে নিজেও যেন আধ্যাত্মিকতা অর্জন করে একজন আল্লাহর অলিদের সংস্পর্শে ব্যক্তি নিজেও আল্লাহর অলি হতে পারে। আল্লাহ যেন আমি সহ আমাদের প্রত্যেককে সেই তৌফিক নসিব করেন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা বেশি হয়ে গেলে হুজুরের কাছে ক্ষমা চেয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজানকে, উনি অত্যন্ত মূল্যবান বক্তব্য রেখেছেন। মাহফিলের এ পর্যায়ে তরিকায়ে আহমাদিয়া এবং আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্সের উপর মূল্যবান বক্তব্য রাখবেন মাওলানা মনিরুজ্জামান মনির ভাই। মাওলানা মনিরুজ্জামান মনির ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله وآلك وأصحابك وموالاك يا حبيب الله في كل لمحة ونفس من أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قد أفلح من تزكى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل وسلم وبارك على حبيبك سيدنا أحمد وسيلة إليك وآله وأصحابه ومن والاه في كل لمحة ونفس من كل ذرة عدد علمك. মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আত্মশুদ্ধির মাসে আমাদের ফরাজিকান্দি ওয়াইসিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা, তরিকা আহমদিয়ার প্রবর্তক দাদাজান কেবলায় ইমামত তরিকত আল্লামা শেখ সৈয়দ মোহাম্মদ বোরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তরিকা আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে পেয়েছেন, সেই তরিকা আহমদিয়া আধ্যাত্মিক বিজ্ঞান ও শিক্ষা প্রশিক্ষণ কোর্সের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল। শ্রদ্ধেয় সম্মানিত প্রধান মেহমান যিনি এবং আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্সের প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় চাচাজান কেবলা আল্লামা শেখ সৈয়দ মুকাদ্দাস আহমদ আল আহমদ ওয়াইসি রিফাই মাদ্দাজুল আলী। এই ইফতার মাহফিলের মধ্যে আগত মেহমান বৃন্দ সকলের প্রতি রইল আবার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে আত্মশুদ্ধির মাসে ইফতার মাহফিলে চাচাজান কেবলার আহ্বানে এবং আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্সের উদ্যোগে একত্রিত হয়েছি, সকলে শুকরিয়া আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কদম মোবারকে অসংখ্য সালাত এবং সালাম। আল্লাহর হাবিব পাকের ওসিলাতে ইমামত তরিকত রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমাদের তরিকায় শেষ জামানার জন্য একটি শ্রেষ্ঠ নিয়ামত আমাদেরকে এনে দিয়েছেন, সেই নিয়ামতের কিছু আলোচনা শোনার জন্য এমন একটি বেহেশতি মজলিস আমরা বসতে পেরেছি। সকলে আবারও শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্স আমাদের নিকট যারা আমরা ইয়াং জেনারেশন আছি এবং বয়োবৃদ্ধ আছি, যারা শিক্ষার সাথে সম্পর্কিত এবং শিক্ষা অর্জন করে যারা কর্মের সাথে জড়িত রয়েছে, অনেকেই এই প্রসঙ্গ থেকে দূরে আছে। কেউ বা সম্পর্কটা জানি না, কেউ বা জানলে অতটা গ্রাহ্য দিই না অথবা তার সাথে সম্পর্কিত হই না।
কেননা এই আধ্যাত্মিক সম্পর্কটা আমরা একটা মামুলি ব্যাপার মনে করি, এর থেকে অনেকে দূরে আছি।
কেননা আধ্যাত্মিক সম্পর্কটা আমরা একটা মামুলি ব্যাপার মনে করি, এর থেকে অনেকে দূরে আছি, কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? অথচ এই আধ্যাত্মিকতার চর্চা, আধ্যাত্মিক বিজ্ঞানের চর্চা এটা নতুন কিছু নয়।
অথচ এই আধ্যাত্মিকতার চর্চা, আধ্যাত্মিক বিজ্ঞানের চর্চা এটা নতুন কিছু নয়।
হয়তোবা জালকুড়ি আমাদের চাচাচান কেবলার উদ্যোগে তরিকা হামাদের এই আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্স শুরু হয়েছে, কিন্তু এটা নতুন কিছু নয়।
হয়তোবা জালকুড়ি আমাদের চাচাচান কেবলার উদ্যোগে তরিকা আহমদের এই আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা শুরু হয়েছে, কিন্তু এটা নতুন কিছু নয়।
সম্মানিত সুধী, আদম ও সফিউল্লাহ আলাইহি সালাতু সালাম থেকে অদ্যবধি পর্যন্ত শুধু নয়, কিয়ামত পর্যন্ত আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ তথা আধ্যাত্মিক বিজ্ঞানের এই কোর্স, এই চর্চা চালু হয়েছে, ছিল, বর্তমান আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে।
সম্মানিত সুধী, আদম ও সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে অদ্যবধি পর্যন্ত শুধু নয়, কিয়ামত পর্যন্ত আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ তথা বিজ্ঞানের কোর্স, এই চর্চা চালু হয়েছে, ছিল, বর্তমান আছে এবং কিয়ামত পর্যন্ত সকলে।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী রাসূলগণ যারা হেদায়েতের বাণী নিয়ে পৃথিবীতে এসেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পর্যন্ত, নবীজির পরে এর দায়িত্ব আউলিয়া কেরাম, বেলায়েতের যুগ বর্তমান চলেছে, তারা যে দায়িত্ব পালন করতেছেন এটা হচ্ছে আধ্যাত্মিকতার যুগ।
আল্লাহর নবী রাসূলগণ যারা হেদায়েতের বাণী নিয়ে পৃথিবীতে এসেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, নবীজির পরে এর দায়িত্ব আউলিয়া কেরাম, বেলায়েতের যুগ বর্তমান চলেছে, তারা যে দায়িত্ব পালন করতেছেন এটা হচ্ছে আধ্যাত্মিকতার যুগ এবং এই আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ, আউলিয়া কেরামগণ আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য থেকে আরো সান্নিধ্য তারা যেতে পারেন।
এবং এই আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ, আউলিয়া কেরামগণ আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য থেকে আরও সান্নিধ্য তারা যেতে পারেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম ও সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা সকলেই আধ্যাত্মিকতা চর্চা করে আল্লাহর সান্নিধ্য একেবারে কাছে গিয়েছেন।
আদম সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা সকলেই আধ্যাত্মিকতা চর্চা করে আল্লাহর সান্নিধ্য একেবারে কাছে গিয়েছেন।
শুধু একটা উদাহরণ, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম,
শুধু একটা উদাহরণ, ইব্রাহিম সালাতু ওয়াস সালাম
নমরুদের অগ্নিকুণ্ড তাকে ফেলে দেওয়া হয়েছিল।
নমরুদের ফেলে দেওয়া হয়েছিল।
সেই আধ্যাত্মিকতার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা উত্তীর্ণ করে আল্লাহর দিদার দিয়েছেন।
সেই আধ্যাত্মিকতার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা উত্তীর্ণ করে আল্লাহর দিদার দিয়েছেন।
বলুন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান চর্চা করে ধ্যানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন থেকে যে কিতাব আমাদেরকে এনে দিয়েছেন, হেদায়েতের বাণী পবিত্র আল কোরআন, সেটাও আধ্যাত্মিকতার চর্চা।
সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান চর্চা করে ধ্যানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন থেকে যে কিতাব আমাদেরকে এনে দিয়েছেন, হেদায়েতের বাণী পবিত্র আল কোরআন, সেটাও আধ্যাত্মিকতার চর্চা।
এবং অদ্যবধি পর্যন্ত বেলায়েতের যুগ আল্লাহর ওয়ালিগণ যে আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে কাছে পাওয়ার, আল্লাহর হাবিব পাককে কাছে পাওয়ার যেই বিশেষ পথ আমাদেরকে দেখিয়ে দেন, সেটাই হচ্ছে আধ্যাত্মিক বিজ্ঞান চর্চা, আধ্যাত্মিকতার পথ।
এবং অদ্যবধি পর্যন্ত বেলায়েতের যুগ আল্লাহর ওয়ালিগণ যে আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে কাছে পাওয়ার, আল্লাহর হাবিব পাককে কাছে পাওয়ার যেই বিশেষ পথ আমাদেরকে দেখিয়ে দেন, সেটাই হচ্ছে আধ্যাত্মিক বিজ্ঞান চর্চা, আধ্যাত্মিকতার পথ।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আমরা যে পবিত্র রমাদানুল মোবারক মাস, যে আধ্যাত্মিক যে তাকওয়ার মাস, আল্লাহর পরহেজগারিতার মাস, সাবধানী হওয়ার মাস, সেটা একমাত্র সেই পথ এবং মতটা পাওয়া যায় এই আধ্যাত্মিক চর্চা।
এবং আমরা যে পবিত্র রমাদানুল মুবারক মাস, যে আধ্যাত্মিক যে তাকওয়ার মাস, আল্লাহর পরহেজগারিতার মাস, সাবধানী হওয়ার মাস, সেটা একমাত্র সেই পথ এবং মতটা পাওয়া যায় এই আধ্যাত্মিক চর্চা।
যাদের মধ্যে আধ্যাত্মিক চর্চা রয়েছে, এই বিশেষ পথ অবলম্বন যারা করেছে, যাদের মধ্যে রয়েছে, তারাই একমাত্র রোজার পালন করে এটার এই তাকওয়ার হাসিল একমাত্র পথ অবলম্বন করতে পারবে।
যাদের মধ্যে আধ্যাত্মিক চর্চা রয়েছে, এই বিশেষ পথ অবলম্বন যারা মধ্যে রয়েছে, তারাই একমাত্র রোজার পালন করে এটার এই তাকওয়ার হাসিল একমাত্র পথ অবলম্বন করতে পারবে।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটি সংক্ষেপ উদাহরণ দেই, 1 মিনিট।
একটি সংক্ষিপ্ত উদাহরণ দেই, 1 মিনিট।
এক বাদশাহ চীন এবং রোম সাম্রাজ্যের কারিগরদেরকে ডেকেছিলেন, তাদেরকে বলেছিলেন তোমরা যার যার কৃতকর্ম, যার যার পারদর্শিতা প্রদর্শন করো।
এক বাদশা
তাদেরকে একটি কামরার মধ্যে প্রবেশ করিয়ে মাঝখানে দেয়াল দিয়ে পর্দা দিয়ে তাদেরকে বলেছিলেন তোমরা যার যার আলাদা করে কর্মগুলো প্রদর্শন করো। তখন কর্মগুলো প্রদর্শন করার পর সবাই রাজা সাহেবের কাছে বলল, হুজুর আমাদের সব শেষ হয়ে গিয়েছে। তখন পর্দা উঠিয়ে দিল, দেখলো চীনা কর্মকার যারা আছে তারা দেয়ালটার মধ্যে এমন সুকর্ম সুন্দর সুদন প্রদর্শনী করেছে, আর রোম সাম্রাজ্যে যারা কারিগর ছিল তারা ওই দেয়ালটাকে ঘষে মেজে পরিষ্কার স্বচ্ছ আয়নার মতো করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আধ্যাত্মিক বিজ্ঞান চর্চার কাজ হচ্ছে, আল্লাহর ওলিদের কাজ হচ্ছে আপনার কলবটাকে পরিষ্কার করে স্বচ্ছ আয়নার মতো বানিয়ে আল্লাহ এবং রাসূলকে দেখিয়ে দিবে, আল্লাহ এবং তার রাসূলের পথকে সুগম করে দিবে, শান্তির পথে আপনাকে এনে দিবে। বলুন না সুবহানাল্লাহ। আর সেটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে আত্মশুদ্ধি অর্জন করেছে সেই সফল কাম অর্জিত হয়েছে, সফল কাম হয়েছে। আর সেই সফল কাম হওয়ার জন্যই তরিকা আহমদিয়ার আধ্যাত্মিক বিজ্ঞান শিক্ষা প্রশিক্ষণ কোর্স যেটা আমাদের চাচাজান কেবলা শুরু করেছে, তরিকা আহমদিয়া ইমামত তরিকত আল্লামা শাইখ সৈয়দ মোহাম্মদ বোরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা আমাদেরকে দিয়েছেন আল্লাহর হাবিব পাকের পক্ষ থেকে, আমরা যেন কিয়ামত পর্যন্ত এর তাৎপর্যটা বুঝে অত্যন্ত পক্ষে কিছুটা হলে অনুধাবন করে বুঝতে পেরে আমাদের নিজের জীবনটাকে যাতে সুন্দর করে সাজাতে পারি, আল্লাহ এবং রাসূলের কাছে যাতে যেতে পারি, তাদের সান্নিধ্য যাতে আমরা এর মাধ্যমে পেতে পারি। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। মনির ভাইয়ের বক্তব্যের মধ্যে আমরা আধ্যাত্মিক বিজ্ঞান প্রশিক্ষণ কোর্সের বিস্তারিত আলোচনার মাধ্যমে এক সুস্পষ্ট ধারণা পেলাম। অনুষ্ঠানের এই পর্যায়ে সংক্ষিপ্ত কিন্তু মূল্যবান বক্তব্য রাখবেন উক্ত অনুষ্ঠানের বিশেষ অতিথি মোহাম্মদ জাকির হোসেন, সভাপতি পাক পাঞ্জাতন মডেল মাদ্রাসা।
আমাদের মাঝে আজকে এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন জালকুড়ি গ্রামের সম্মানিত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, বিশিষ্ট সমাজসেবক, বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধাভাজন আলহাজ বদরুজ্জামান বধুভাই। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। জালকুড়ি পাক পাঞ্জাতন মডেল মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন এই মাদ্রাসার পরিচালক আজিজ সাহেবের চাচা যান, কেবলা যান হুজুর উপস্থিত আছেন আজকের এই প্রধান অতিথি হিসাবে। উপস্থিত আছেন আমাদের অত্র গ্রামের বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব বীর মুক্তিযোদ্ধা আলহাজ বদরুজ্জামান বধু ভাই। উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষকগণ, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামনে উপস্থিত সম্মানিত মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে এই পাক পাঞ্জাতন মাদ্রাসায় একটি নতুন কোর্স চালু করা হয়েছে, সেটি আপনারা অনেকে অবগত আছেন। এবং সেও লক্ষ্যে আমার আগে একজন এই আধ্যাত্মিক যে কার্যক্রমটি ক্লাসের বিজ্ঞানভিত্তিক কার্যক্রম ক্লাস চালু হয়েছে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমার পূর্ববর্তী বক্তা, অতি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এবং এই আধ্যাত্মিক ক্লাসের কোর্সের শ্রেণীকক্ষের কার্যক্রমের আয়োজনে আজকের এই ইফতারের আয়োজন। আমি এই কমিটি, মাদ্রাসা সভাপতি হিসাবে যারা এই আয়োজন করেছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং ইফতারের পূর্ব মুহূর্তে মোনাজাতের মাধ্যমে সকলের, আমাদের বিশেষ করে কবরবাসী যারা আছেন সকলের দোয়া প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।